নমস্কার, আমি সুচিত্রা, Hobby is passion my চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আমি চলে এসেছি আমার সেকেন্ড ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা থেকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে খুব সহজে উপ মুক্তি পাওয়া যায় তারই কিছু টিপস শেয়ার করতে এসেছি। বন্ধুরা, পুরো ভিডিওটা একটুও না টেনে যদি দেখেন তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা জানেন যে দাঁতের ব্যথা সাধারণত অনেক রাত্রে বা ভোরের দিকে হয়, তখন কোনো মেডিকেল শপ খোলা থাকে না বা কোনো ডক্টরও অ্যাভেলেবেল থাকে না। তাহলে আপনি কিভাবে এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন? তারই প্রথম টিপস রসুন। রসুনের কোয়া সবার ঘরেই থাকে, কেননা এটা খাদ্য সামগ্রী হিসাবে ব্যবহৃত হয়। সেই রসুনের কোয়া, দুটুকরো কোয়া খোসা ছাড়িয়ে হামনদিস্তা বা শিল নোড়াতে যদি একটু থেতো করে নিয়ে তার মধ্যে একটু নুন আর একটু নারকেল তেল দিয়ে দাঁতের যেই স্থানে ক্ষত বা ব্যথা সেই জায়গাটায় যদি একটু লাগিয়ে রাখেন, দেখবেন ব্যথা ধীরে ধীরে রিমুভ হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যথা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। কেননা রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল থাকার কারণে ব্যথা খুব তাড়াতাড়ি রিমুভ হয়। দ্বিতীয়ত হচ্ছে লবঙ্গ। লবঙ্গটাও খুব উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা ব্যথানাশক হিসাবে কাজ করে। এবার ওই লবঙ্গটাকে আপনি যদি একটুখানি থেতো করে নেন, কয়েক টুকরো লবঙ্গ, তার মধ্যে একটু লবণ আবার এবার একটু জল দিয়ে যদি ওটা দাঁতের ক্ষতস্থানে লাগিয়ে রাখেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ব্যথা গায়েব হয়ে গেছে। তিন নাম্বার হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতা ভীষণ উপকারী। আপনার আশেপাশে বা আপনার বাড়িতে পেয়ারা পাতা পেয়েই যাবেন হাতের নাগালের মধ্যে। কয়েক টুকরো পেয়ারা পাতা নিয়ে আপনি যদি ওটাকে লবণ জলে ফুটিয়ে ঠান্ডা করে কুলকুচি করেন, দেখবেন ধীরে ধীরে ব্যথা কমতে শুরু করেছে। আর কয়েকটা কচি পেয়ারা পাতা ভালো করে ধুয়ে যদি ওই ব্যথা দাঁত দিয়ে চিবোন তাহলেও উপকৃত হবেন। চার নাম্বার হচ্ছে আদা। আদাটা ভীষণ উপকারী। এবার আপনি যদি মনে করেন যে আদাটাকে একটু গ্রেট করে তার মধ্যে একটু নারকেল তেল, একটু পেস্ট আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে যদি আপনি ক্ষতস্থানের লাগিয়ে রাখেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি ব্যথা থেকে মুক্তি লাভ করেছেন। চার নাম্বার হচ্ছে বরফ। পাঁচ নাম্বার হচ্ছে বরফ। বরফ জলে যদি আপনারা বারবার কুলকুচি করেন তাহলে দেখবেন যে যেই জায়গাটা আপনার ব্যথা সেই জায়গাটা হালকা অবশ হয়ে যাবে এবং আপনি সাময়িকভাবে ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। এটা কিন্তু কোনো স্থায়ী সমস্যা নয়। এটা আপনাকে বড় জোর ঘন্টাখানিক ভালো রাখবে। তারপরে যে টিপস সেটা হচ্ছে হলুদ। হলুদটাকে গ্রেটারে গ্রেট করে কিছুটা নারকেল তেল আর লবণ দিয়ে যদি দাঁতের যে জায়গাটা গর্ত সেই জায়গাটায় লাগিয়ে রাখেন তাহলেও আপনি ধীরে ধীরে ব্যথা থেকে আরাম অনুভব করবেন। এরপরে আসছি লঙ্কা আর লবণের টিপসে। লঙ্কাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর লবণে থাকছে হচ্ছে সোডিয়াম। এই দুটো মিলে একটা অসাধারণ ব্যথানাশক রেমেডির সৃষ্টি করে, যেটা আপনার ক্ষতস্থানে লাগিয়ে রাখার কিছুক্ষণ বাদেই ব্যথা অনেকটা কমে যায়। বন্ধুরা, লাস্ট হচ্ছে পুদিনা পাতা। শুকনো পুদিনা পাতা যদি আপনি চায়ের লিকারের মতো করে ফুটিয়ে হালকা ঠান্ডা করে যদি ওটা দিয়ে কুলকুচি করেন তাহলে দেখবেন যে আপনি তা থেকে উপকৃত হয়েছেন। এই সব কিছুর মধ্যে যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই ব্যবহার করবেন আপনার জন্য। কিন্তু তারপরেও আমি বলবো যে অবশ্যই আপনারা একটা ভালো ডেন্টাল ক্লিনিকে যাবেন এবং সেখানে ডক্টরের পরামর্শ নেবেন, সেই মতোই চলবেন। কেননা এই রেমেডিগুলো আপনাকে হয়তো এক দুদিনের জন্য আরাম দিলেও সারা জীবনের জন্য আরাম কিন্তু দেবে না। তাই আপনাকে অবশ্যই একটা ডক্টরের পরামর্শ নিতে হবে। আর ডক দুবেলা ব্রাশ করতে হবে, দাঁত পরিষ্কার রাখতে হবে, খাবার পরে দাঁত কুলকুচি করতে হবে। এই সমস্ত নিয়মকানুন পালন করলে আপনার দাঁত অনেক দিন পর্যন্ত সুস্থ থাকবে। মনে রাখবেন বন্ধুরা, দাঁত না থাকলে তবে দাঁতের মর্ম কিন্তু বোঝা যায়, দাঁত থাকতে লোকে দাঁতের মর্ম বোঝে না, কিন্তু না আপনারা বুঝবেন, অবশ্যই বুঝবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে তো লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কেননা পরবর্তী ভিডিওটা আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। রাধে কৃষ্ণ।